আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমাদের শেল্টারের গত মাসের আপডেট নিয়ে। আমাদের খাবারের দোকানে বেশ কিছু টাকা বাকি ছিল, তারপর শেল্টারের ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল, এগুলোর জন্য আমি একটা পোস্ট দিয়েছিলাম। পোস্টে কোনো হেল্প পাই নাই। তো আমার শুভাকাঙ্ক্ষী কিছু ভাইয়া আপু, ওনারা আমাকে হেল্প করে, যা দিয়ে আমি ওইটা পে করি। এছাড়া আমি চাচ্ছিলাম আমার শেল্টারে যে বাচ্চাগুলো আছে ওদেরকে ভ্যাকসিন করাতে। তো এটার জন্য হিউজ একটা অ্যামাউন্টের প্রয়োজন ছিল, যেটা আমি অ্যাফোর্ড করতে পারতাম না। ওইটার জন্য আমি সোনিয়া আপুকে জানাই। সোনিয়া আপু আমার এখানে প্রায় 10K-র মতো ডোনেট করে। তো তারপর সোহানি আপু আছে, আরও কিছু ভাই আপু আছে যাদের কুকুর আছে এখানে, একটা, দুইটা, তিনটা কুকুর আছে। তো ওনারাও এরকম খুচরা কিছু ডোনেট করে, যা দিয়ে আমি এখানে আমার 18টা কুকুরকে ভ্যাকসিন করাই, যারা শেল্টারে পার্মানেন্ট। তাদের কেউ কেউ প্যারালাইজ, কেউ কেউ অন্ধ, আর কারো পা নাই, তারপর মুখে চোয়াল ভাঙা, যারা এখানে পার্মানেন্ট ওদেরই। ভ্যাকসিনেশন করানোর কারণ একটাই, গত 2 মাস ধরে আমার শেল্টারে পার্ভো যাওয়ার পর পরই ডিসেম্বরে পার্ভো ছিল, পার্ভোর কারণে প্রায় 7 থেকে 8টা বাচ্চা মারা গেছে। এরপর শুরু হয় ডিস্টেম্পার। ডিস্টেম্পার হওয়ার কারণ হচ্ছে আমি শেল্টার ননস্টপ কুকুর ঢুকাচ্ছিলাম, যা কেস আসতেছিল এখানে আমাদের সিটিজিতে, সবগুলাই আনতেছিলাম শেল্টারে, তো আমি চেক করি নাই। তো একটা ডিস্টেম্পার কেস ঢুকে আমার এখানে। তো আমি প্রাথমিক অবস্থায় আমি ধরতে পারি না যে ওর ডিস্টেম্পার আছে। তো শেল্টারে থাকার 3 থেকে 4 দিন পর অবস্থা যখন অবনতির দিকে যাচ্ছিলো, তখন আমি ওকে সিভাসু নিয়ে যাই। আর ডক্টর ভাসন চেক করে জানাই যে ওর ডিস্টেম্পার আছে। তো তখনই ওকে আমি আলাদা করে দিই, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, যার কারণে আমার বেশ কিছু বাচ্চা মারা যায়। আর সংখ্যাটা এই পর্যন্ত দাঁড়াইছে আপনার 17 পর্যন্ত। আর আরও একটা বাচ্চা আছে যেটা আমার একদম ছোটো থেকে বড় করা বাচ্চা, লিলিয়ান। ও ডিস্টেম্পার ইনফেক্টেড আজকে 1.5 মাসের মতো। ও খাঁচায় ওকে রাখছি আলাদাভাবে, বেঁচে আছে এখনও, কিন্তু খুব কষ্ট পাচ্ছে। আমি ডাক্তার বলছে আমাকে ইউথানাইজ করে, আমি এখন ইউথানাইজ করি নাই ওকে। খাবার খাওয়াই দিলে খায়, আর মেডিসিন চলতেছে, স্যালাইন চলতেছে, তো বেঁচে আছে। তো আমি তখন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমার শেল্টারে যে বাচ্চাগুলো পার্মানেন্ট, ওদেরকে আমি সবগুলোকে ভ্যাকসিন করাবো, যাতে নেক্সট টাইম আমার এরকম কোনো ভাইরাসের কারণে আমার যে বাচ্চাগুলো আছে ওদেরকে মারা যেতে না হয়। তো আমি সোনিয়া আপু জানি, সোনিয়া আপু ডোনেট করে, তো মোটামুটি ভ্যাকসিনের জন্য যে ডোনেশনটা আসে ওইটা দিয়ে আমি 18টা কুকুরের ভ্যাকসিন করাই। গতকাল ডক্টর জুনায়েদ ভাই আসছিল, উনি এসে কুকুর সবগুলোকে ভ্যাকসিন করে যায় আর আমাকে কিছু ভ্যাকসিন কার্ড দিয়ে যায়। আর এখানে সবগুলোরই ভ্যাকসিন কার্ড আছে এখানে কুকুরের। এগুলো হচ্ছে ওদের ভ্যাকসিন কার্ড হসপিটাল থেকে। এগুলো হচ্ছে ওদের কার্ডগুলো। এখানে 18টা কুকুরের ভ্যাকসিন কার্ড আছে। আমরা ভ্যাকসিন দিয়েছি DHPPL ভ্যাকসিনটা।
তো এখন ভ্যাকসিন করানো হয়েছে, কিন্তু এই ভ্যাকসিনটা অ্যাডজাস্ট হতে 14 দিন সময় লাগবে ওদের বডিতে অ্যাডজাস্ট হতে। তো এ পর্যন্ত রিস্ক, কিছুটা রিস্ক আছে, তাই আমরা এখনও যতটুকু পারি ওদেরকে আলাদা রাখতেছি আর অবজারভেশনে রাখতেছি। আর আমার এখানে গত 4 থেকে 5 দিন আরও 4 থেকে 5টা কেস আসে, পোস্ট করেছিল ওদেরকে নিয়ে, প্যারালাইজ কিছু কয়েকটা এক্সচেঞ্জ করছে। যেগুলো এক্সচেঞ্জ করছে ওরাও ছিল। আর একটা ছিল এই যে লাসা ব্রিডের কুকুরটা, যেটাকে 2 নাম্বার গেট থেকে তানবীর মাহিন ইনফর্ম করছিল, ওরও জরায়ু দিয়ে ব্লাড যাচ্ছিল আজকে 2 দিন ধরে। তো ওকেও দেখাই জুনায়েদ ভাইকে, জুনায়েদ ভাই ওদেরকে প্রেসক্রিপশন দিয়ে যায় আর জানাই যে লাসা ব্রিডের কুকুর যেটা আছে ও হিট আছে, যার কারণে ওর ওখান দিয়ে ব্লাড যাচ্ছে, কুকুরের ক্ষেত্রে নাকি এরকম স্রাব যায়। তো ওর জন্য কোনো মেডিসিন দেয় নাই, ওকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। আর যে পাঁচটা কুকুর নতুন আসছে, ওদেরকে প্রেসক্রিপশন দিয়ে গেছে, ওদেরকে ভ্যাকসিন দেওয়া হয় নাই, কারণ ওদের ট্রিটমেন্ট চলবে আর চলতেছিল, আগে থেকে চলতেছিল কিছুটা। আর এখন প্রেসক্রিপশন দেওয়ার পর থেকে মেডিসিন আজকে থেকে আবার ওই প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিন চালাচ্ছি। এগুলো হচ্ছে প্রেসক্রিপশনগুলো, মোট 4টা প্রেসক্রিপশন আছে এখানে। ওদের জন্য কিছু মেডিসিন কিনতে হবে, হাতে এখন একদম ফান্ড নাই। আর এখানে আছে আমাদের শেল্টার ফর্মগুলো। এখানে প্রথম ফর্মটা হচ্ছে যে আজকে একটা কুকুরের জন্য, লোকেশনটা আমি বলতে পারতেছি না, এটা হোসেন ইস্যু করে নিয়ে আসছিল, ইফতারের আগে গেছিলো ও, তখন স্পট দিয়ে আসছিল। আর 9টা করে ও শেল্টার এনে দিয়ে যায়। এখানে আছে বাচ্চাদের ফর্মগুলো। আর যে আমি গত মাসে ভেট দেখাইছি ওইগুলোর প্রেসক্রিপশন, প্রতিটা ফর্মের পিছনে ওই ওদের প্রেসক্রিপশনগুলো আছে। এগুলো আমার শেল্টারের ফর্ম আর প্রেসক্রিপশনগুলো। আর এটা হচ্ছে আমার শেল্টারের হিসাবের খাতা। গত মাসে আমাদের কাছে ফান্ড আসে প্রায় 1,03,000 টাকার মতো। তো এখানে আমাদের সব খরচ সবগুলো উল্লেখ করা আছে, লেখা আছে। আর এখানে আছে ক্যাশ মেমোগুলো। এখানে চালের দোকানের, ওষুধের দোকানের, তারপর শেল্টারের ক্যামেরা আর ওয়াইফাই লাগাইছি, এগুলোর খরচ। একটা ওয়েট মেশিন কিনছি, ওইগুলো আছে। তারপর মুরগির দোকানের টাকা, ঘর ভাড়া, সবগুলো মেমো এখানে আছে। আর এখানে আরও কিছু আছে যেগুলো এই কয়েকদিনে খরচ করছি ভ্যাকসিন ট্যাকসিন এগুলোর জন্য। তো এখন মোটামুটি এই মাসটা আমার সব কিছুই ক্লিয়ার, কিন্তু আগামী মাস ঢুকতে আর বেশি দিন নাই, আর এক সপ্তাহের মতো আছে। তো আগামী মাসও আমি মোটামুটি সাপোর্ট পাবো ভাইয়া আপু থেকে, কিন্তু দিন দিন খরচটা বাড়তেছে, যেহেতু আমার এখানে কুকুর বাড়তেছে। তো আপনাদেরও হেল্পের প্রয়োজন, আমি আগে ভিডিওতেও বলছি, কিন্তু আমি ওইভাবে হেল্প পাচ্ছি না আপনাদের থেকে। তো আপনারা যতটুকু পারেন বাচ্চাগুলোর জন্য হেল্প করেন। খাবারের টাকা আবারও প্রায় 30 প্লাস হয়েছে এখন দোকানে, 30 প্লাস হয়েছে না, 30 প্লাস হয় না এখনও, প্রায় 26-27-এর মতো আছে। আজকে আমাকে দোকান থেকে কল দিছিল, তো সামনের মাস ঢুকতে ঢুকতে 30 প্লাস হয়ে যাবে। তো আপনারা যতটুকু পারেন হেল্প করেন, যাতে আমি টাকাগুলো পে করতে পারি আর বাচ্চাদেরকে ভালো রাখতে পারি। আর এখানে যে 5টা বাচ্চা আছে ওদের জন্য মেডিসিনটা কিনতে হবে। হাতে বর্তমানে আমার কাছে ফান্ড আছে 500 টাকা, তাও একটা বিড়ালের জন্য পাঠিয়েছিল, ফার্জি আপু পাঠিয়েছিল।
হ্যাঁ, এখন ওই ফান্ডটা আমার কাছে আছে 500 টাকার মতো। ওকে গতকাল জুনাইদ ভাই কিছু মেডিসিন দিয়ে গেছে, ওর জন্য মেডিসিনগুলো কেনা হবে আগামীকাল। আর যে পাঁচটা বাচ্চা আছে ওদের জন্য প্রায় মেডিসিন লাগবে 2,500 থেকে 3,000 টাকার মতো। ওটা যদি আমি এই কয়েকদিন না, কালকে যদি তুলতে পারি আমার জন্য ভালো, কিন্তু আমি এখন কাকে জানাবো বুঝতেছি না, কারণ এখানে যারা আছে সোনিয়া আপু, সোহানি আপু, তারপর খালেদা আপু, অনিরুদ্ধ ভাইয়া, ওরা যতটুকু পারে আমাকে এই মাসে সাপোর্ট দিচ্ছে।